দিনটা ছিল ছাব্বিশে নভেম্বর। এই দিনে তো অনেক বিয়েবাড়ি একদম লাইন দিয়ে চলছিল। আমি চলে গিয়েছিলাম বিরাটি রাধাকৃষ্ণ ব্যাঙ্কোয়েটে। দেখতেই পাচ্ছ তোমরা, ব্যাঙ্কোয়েটটা খুব সুন্দর। এখানে প্রিপারেশান চলছিল সমস্ত সন্ধেবেলার অনুষ্ঠানের। এটা ছিল ব্রাইডের বসার জায়গা, আর এই হলাম আমি। গিয়েই প্রথমে ব্রাইডের সাক্ষাৎ পেয়ে গেছি। প্রথমে তাকে শাড়ি পরিয়ে রেডি করে নিয়ে ফেসটা এবার শুরু করলাম। ব্রাইডের ফেসটা ছিল অ্যাকনি প্রোন এবং অনেক প্রবলেমেটিক, অনেক পোর্সও ছিল। সেই অনুযায়ী কিন্তু আমি এখানে মেকআপ করেছি kind of combination to dry স্কিনের মধ্যে, অথচ খুব বেশি অয়েলি প্রোডাক্টও ব্যবহার করা যাচ্ছিল না। এই রকম সর্ট অফ একটা ফেস ছিল, একটু প্রবলেমেটিক। এই রকম প্রবলেমেটিক স্কিন হ্যান্ডেল করেও আমাদের ব্রাইডকে সুন্দর করে তুলতে হবে। তো এরকম নানান রকম সিচুয়েশান আমরা অনেক সময় ফেস করে থাকি। তাই আমি আজকে ওর স্কিনটা অনেক বেশি ম্যাট রেখেছি, বেশি ক্রিমি প্রোডাক্ট ইউজ করিনি, খুব বেশি হাইলাইটারও ইউজ করিনি, কারণ মুখে অ্যাকনি ছিল। যদি আমি বেশি হাইলাইটার ইউজ করি সেখানে ওর অ্যাকনিগুলো ভিজিবল হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ খুব বেশি হাইলাইটার ইউজ করিনি, অথচ ফেস গ্লোই থাকবে এরকম একটা মেকআপ করেছি, আবার ম্যাট বেসও করেছি। তো ওভারঅল মেকআপটা কিছুটা এই রকম লাগছিল। ওর টেক্সচারগুলো তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ। আর হেয়ারস্টাইল আমি এখানে ওপেন হেয়ারস্টাইলের মধ্যেই রেখেছিলাম। খুব সুন্দর লাগছিল আমার ব্রাইডকে ওভারঅল। আমাকে কিছু হেয়ারস্টাইলও বলে দেয়নি, কিন্তু আমি আমার মনের মতন একটা হেয়ারস্টাইল ওকে করে দিয়েছি, যেটা ওকে ভালো লাগছিল আর ওরও খুব পছন্দ হয়েছিল। তো তোমরা জানাবে যে এই লুকটা তোমাদের কীরকম লাগলো, এত প্রবলেমেটিক স্কিনের মধ্যেও একটা মেকআপ কতটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই জানাবে। ওভারঅল লুকটা কেমন লাগলো জানাবে। আর আমাকে যদি তোমরা বুকিং করতে চাও, বুকিং নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ বা কল করে আমাকে বুকিং করে নিতে পারো। আমি এখন খুব দূরে দূরে বুকিং নিচ্ছি না, একটু কাছাকাছির মধ্যে নেওয়ার চেষ্টা করছি, তাই তোমরা আমার কাছাকাছি হলে খুবই ভালো হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই।